বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঐতিহাসিক বাকশিমুল ইউনিয়ন বিএনপির সম্মেলন আজকে অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখেছেন, তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করার জন্য সারা দেশব্যাপী যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার অংশ হিসেবে আজকে বাকশিমুল ইউনিয়ন বিএনপি এই কর্মসূচি সফল করার জন্য ইউনিয়ন বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজকে আমাদের নেতা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিন এবং বুড়িচং থানা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান চেয়ারম্যান আজকে আমাদের এই সম্মেলনে ঘোষণা দিয়েছেন, যারা ত্যাগী এবং নির্যাতিত এবং ইউনিয়নের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, তাদেরকে দিয়ে আগামী দিনে বাকশিমুল ইউনিয়ন বিএনপি কমিটি ঘোষণা হবে। এবং যারা দলের ত্যাগী তাদেরকে মূল্যায়ন করা হবে। এবং কুমিল্লা জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া সুমন ভাই এবং সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম বিপি যে নির্দেশ দিয়েছে, তৃণমূল থেকে বিএনপিকে সংগঠিত করা হবে। Word by word committee করা হয়েছে। ওয়ার্ডের নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে আজকে বাকশিমুল ইউনিয়ন বিএনপি কমিটি ঘোষণা হবে, নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছে। আমরা আশা করি ত্যাগীদেরকে দিয়ে বাকশিমুল ইউনিয়ন বিএনপি কমিটি ঘোষণা হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান করেছে। সবাইকে ধন্যবাদ। সফল ও সুন্দর একটি ইউনিয়ন বিএনপির সম্মেলন অনুষ্ঠিত করার জন্য নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। সবুজ ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগত। বাকশিমুল বিএনপি জিন্দাবাদ। বাকশিমুল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সবুজ ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। Action to action. সবুজ ভাইয়ের অ্যাকশন। সবুজ ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক।